দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কয়েকটি পুরাতন ডিভাইস রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে powersupply, গিগাবাইট ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পুরাতন একটি powersupply রয়েছে। আমার হাতে রয়েছে এইট পোর্টের normal switch, ten by hundred switch, Tplink ব্র্যান্ডের এইট পোর্ট চিকন পিনের switch. আমার কাছে রয়েছে তিনটি ইপন অনু, এর মধ্যে বিডিকম রয়েছে এবং অন্যান্য ব্র্যান্ডের রয়েছে। এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব। কোথায় পাঠাবো? আমরা পাঠাবো একটু জাস্ট দেখে নিচ্ছি এবং পাঠানোর পূর্বে আপনাদেরকেও বলে নিচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু সংখ্যক ইপন অনু এবং জিপন অনু রয়েছে। আমরা পাঠাবো তামিম আকন ভাইয়ের কাছে, যার বাসা হচ্ছে ভান্ডারিয়ার পিরোজপুর। তামিম আকন ভাই খুবই gentleman, smart boy, smart guy. Tamim Akon ভাই, তার কাছে পাঠিয়ে দিচ্ছি। তিনি হচ্ছে পিরোজপুরের ভান্ডারিয়াতে থাকেন, ভান্ডারিয়া পিরোজপুর, তার কাছে এটি পাঠাচ্ছি। পাঠানোর পূর্বে আপনাদেরকে একটু জাস্ট শেয়ার করলাম, আমাদের প্রতিটা প্রোডাক্টেই থাকছে সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই প্রোডাক্টগুলো আমরা পিরোজপুরের ভান্ডারিয়াতে তামিম আকন ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। পাঠানোর পূর্বে আপনাদের সাথেও শেয়ার করছি এবং দেখিয়ে দিচ্ছি যে আমরা কোন কোন প্রোডাক্ট পাঠাচ্ছি। এটা আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়, pick up and drop service রয়েছে ওদের, অর্থাৎ আমাদের এখান থেকে নিয়ে যাবে এবং কাস্টমার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে, হোম ডেলিভারি দেবে। তো এগুলো আমরা জাস্ট একটু বাবল পলি দিয়ে পেঁচিয়ে দিচ্ছি, যাতে করে যাওয়ার সময় পথমধ্যে কোনো প্রকার ত্রুটি না হয়। পিরোজপুরের ভান্ডারিয়া তামিম আকন ভাই, তার কাছে এটি পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাবল পলি দিয়ে পেঁচিয়ে দিচ্ছি, একটা এইট পোর্টের switch ও দিয়ে দিচ্ছি। ভাইয়ের প্রতি শুভকামনা রইল। আশা করব পরবর্তীতে তিনি যখন ঢাকাতে আসবেন, আমাদের দোকানে আসবেন। এত দূর থেকে আসলে চা খেতে কেউ আসবে না, অন্য কাজের জন্য যদি আসেন ঢাকাতে তখন আমাদের দোকানে আসবেন। আর ভাই আমাদের কাছে একটা adapter পেতো, তো adapter টাও পাঠিয়ে দিচ্ছি। এর আগে একবার প্রোডাক্ট নিয়েছিল, একটা adapter ভুলে বাদ পড়ে গিয়েছিল। এই হচ্ছে বারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের অরিজিনাল adapter. আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু adapter এর কোয়ান্টিটি রয়েছে, এই যে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, কোয়ান্টিটি রয়েছে বারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের। এগুলোর মূল্য একশো বিশ টাকা করে, প্রতি পিস একশো বিশ টাকা। আপনারা যদি কোয়ান্টিটি নেন সেই ক্ষেত্রে। খুচরা এক পিসের আসলে বিক্রি করা হয় না ওইভাবে করে। জাস্ট এগুলো আমরা এখানে রেখে বাবুল পলি দিয়ে একটু পেঁচিয়ে দিচ্ছি এবং কর্কশিট দিয়ে আটকে দিচ্ছি। ও, ওটা উপরে দিয়ে দেবো। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিচ্ছি। Pathao courier pick up and drop service দেয়। কষ্ট দেখতে পাচ্ছেন পিরোজপুরের ভান্ডারিয়াতে আমার দাদাবাড়ি ওইখানে। আপনারা যদি ভান্ডারিয়া থেকে কেউ দেখে থাকেন ভিডিওটি, তাহলে মেসেজ দিতে পারেন যে আমি ভান্ডারিয়া থেকে দেখছি, অন্তত যোগাযোগ করতে পারেন।
দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটি প্যাকিং করছি। এর মধ্যে কি কি রয়েছে? powersupply রয়েছে, এইট পোর্টের switch রয়েছে, অনু ডিভাইস রয়েছে। আমাদের কাছে কিন্তু অনেকগুলো অনু ডিভাইস রয়েছে, একটু মাঝখানে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অনু ডিভাইস, আপনাদের প্রয়োজন হলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আরও আছে আমাদের কাছে, ইপন আছে, জিপন আছে, এবং প্রত্যেকটা অনুতে আপনি সাত দিনের গ্যারান্টি পাবেন। ত্রুটি পেলে পণ্য ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। আমি জাস্ট এখানে পার্সেল আইডিটা লিখে দিচ্ছি, এরপরে বাকি প্যাকিং করে নিবে। আজকে শুক্রবার, আপনাদের সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। আজকে হচ্ছে কয় তারিখ? ষোলো তারিখ, ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, রোজ শুক্রবার। সবাইকে জানাই জুম্মা মোবারক এবং দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ভাইয়ের পার্সেল আইডি হচ্ছে নাইন সিক্স জিরো ওয়ান, এটি হচ্ছে তার আইডি। আইডি হচ্ছে nine six zero one. I D কত? Nine six zero one, nine six zero one, এটি হচ্ছে তার পার্সেল আইডি। পিরোজপুর ভান্ডারিয়ার ভাই চলে যাচ্ছে আপনার কাছে পার্সেলটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। বাকি সময়টুকু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। ধন্যবাদ।